পনেরো নম্বর অঙ্ক, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে তিন, পাঁচ ও ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ এক হবে? ক্ষুদ্রতম কথা বলা আছে। ক্ষুদ্রতম বলতে আমরা জানি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ সাধারণ গুণিতক এটা বের করার জন্য এই সে এই তিন, পাঁচ ও ছয়ের লঘিষ্ঠ সাধারণ গুণিতক সংখ্যাকে তিন, পাঁচ ও ছয় দ্বারা নিঃশেষ বিভাজ্য করতে হবে, ভাগশেষ এক থাকতে হবে। প্রথমত আমরা তিন, পাঁচ ও ছয়ের লঘিষ্ঠ সাধারণ গুণিতকটা আমরা বের করব। তিন, পাঁচ, ছয়ের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করার জন্য যে লসাগুটা আমরা বের করে থাকি, তিন দ্বারা ভাগ করলাম, তিন এককে তিন, পাঁচ, তিন দোকান ছয়। এটা মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা, আর যা না প্রয়োজন নাই। তাহলে আমরা সংখ্যা পেলাম কত? তিন, পাঁচ, দুই। তিন গুণন লসাগু তিন গুণন পাঁচ গুণন দুই, তিন পাঁচ পনেরো, পনেরো দোকানো তিরিশ। তিরিশ সংখ্যাকে তিন দ্বারা, পাঁচ দ্বারা, ছয় দ্বারা নিঃশেষ বিভাজ্য যাবে, কিন্তু ভাগশেষ এক থাকতে হবে। তাহলে ভাগশেষ এক থাকার জন্য তিরিশের সাথে এক যোগ করে দিলাম, একত্রিশ। একত্রিশকে আপনি তিনটে সংখ্যা, একত্রিশকে আমরা যদি এই তিন, পাঁচ ও ছয় দ্বারা ভাগ করি, প্রতি ক্ষেত্রে ভাগশেষ থাকবে এক। একত্রিশ যে সংখ্যার মধ্যে আছে, যে একত্রিশ যে অপশনের মধ্যে আছে সে অপশনটাই সঠিক অপশন। অপশন কর মধ্যে আছে একত্রিশ, ক অপশনটাই সঠিক।